একজন নাম নাও, চান্নু চান্নু। হাঁস ধরা প্রতিযোগিতা আরেকজন নাম চান্নু চান্নু। আমাদের সকল পার্টিসিপেন্টকে বলছি, আপনারা যারা হাঁস ধরবেন হাঁস ধরে মঞ্চে নিয়ে আসতে হবে, হাঁস ধরে মঞ্চে নিয়ে আসতে হবে। খেলা শুরু, হাঁস ধরা খেলা শুরু। দেখা যাক কে হাঁস ধরা খেলায় প্রথম হয়। উপরে উঠে যাইতে গেলে দয়া করে নিচে নামাই দিবেন, দয়া করে নিচে নামাই দিবেন।
হাঁস ধরা প্রতিযোগিতা 2020।
ভলেন্টিয়াররা বাস বন্ধ। এই তো খেলা শুরু হয়ে গেছে। ডুব দেয় না কেন হাঁস? হাঁস ধরা প্রতিযোগিতা আমরা দেখতে পাচ্ছি হাড্ডাহাড্ডি লড়াই। হাঁস দৌড়ের উপর দৌড়, দৌড়ের উপর দৌড়। কমলেশ্বরদী, আমি যাদের নাম ঘোষণা করছি তারা বাদে কেউ পার্টিসিপেট হাঁস ধরলে পারে। ভলেন্টিয়াররা আগে যান, হাঁস নির্দিষ্ট করেন। ভলেন্টিয়ার কোথায়? না ধরতে পারেন। ভলেন্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, তিন চারজন চলে যাও, সালাউদ্দিন চলে যাও, সালাউদ্দিন তোরা আগে যাও। ছেলেরা দয়া করে মঞ্চের উত্তর পাশে আসবেন না।
ও হাঁস দুর্বল হয়ে যাবে এখন, এখনই দুর্বল হয়ে যাবে হাঁস।
ওজন ফেলে উঠতেছে না।
আরে এত সময় ভালোই ছিলাম এই যে।
না, ঠিক আছে, ও মনের শান্তিতে কাজ করছে।
ও 3 দিন ধরে মনে খালি ওরে খাওয়াইছে, তারে বেড়া মেলা কষ্ট করছে। হ্যাঁ, ও না, ও ধরা দেবে না এখন।
এই সকল নৌকালার আপনারা সাইডে যান, একটা খেলা চলতেছে।
আরে হাঁস রে।
নৌকাওয়ালা ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সাইডে যান।